দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত? আসুন জেনে নেই কিভাবে আমরা সবাই মিলে এই চ্যালেঞ্জিং মুহূর্তে আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। অসংখ্য ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে সরকার গঠিত হয়েছে। এই সরকার আমাদের সরকার, ছাত্র জনতার সরকার। এই দেশকে বিপদে ফেলতে ভারত আন্তর্জাতিক আইন ও নীতির তোয়াক্কা না করে বাঁধ ছেড়ে দিয়েছে এবং বলেছে পরবর্তীতে যে বাঁধটি এমনি খুলে গিয়েছে। যাই হোক, মানবসৃষ্ট এই বন্যার ফলে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক চ্যালেঞ্জ অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। বন্যার প্রবল স্রোতে আমাদের দেশের অগণিত জীবন শেষ হয়ে যাচ্ছে। বসতবাড়ি, গরু, ছাগল, ভেড়া, মোষ অনেক শেষ হয়ে গিয়েছে, আমরা ভিডিওতে দেখেছি। শিক্ষার্থীদের স্বপ্নগুলো ভেসে গিয়েছে, প্রতিষ্ঠান বন্ধ, ভবিষ্যতের অনিশ্চয়তা, জীবনের বাঁচানোর লড়াইয়ে সবাই ব্যস্ত। অনেক মা বোন তার সন্তানকে হারিয়েছে, অনেক সন্তান তার বাবা মাকে হারিয়েছে। এই চ্যালেঞ্জিং সময়ে মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব, কর্তব্য। যে যেভাবে পারেন সাহায্য করুন। আমরা যারা টিচার আছি বা যারা চাকরি করি তাদের সরকারিভাবে একদিনের বেতন কেটে বন্যার্তদের সাহায্যের জন্য দেওয়া হয়েছে এবং আমি এটা ছাড়াও বন্যার্তদের পুনর্বাসনের জন্য ফান্ড কালেকশনে কিছু সামান্য হলেও সহযোগিতা করেছি। এবং যারা আমার মতন আছেন, আমার আসলে অনেক ইচ্ছা ছিল বা যেতে মন চায়, কিন্তু পরিবেশ পরিস্থিতির জন্য ওই বন্যার্ত এলাকায় যেতে পারিনি। আমি খুলনাতে থাকি, আমার ছোট বাচ্চা। তো যাই হোক, আমার মতন অনেকে আছেন যারা দূরে আছেন, যেতে পারছেন না, দূরে বসে সাহায্য করছেন। তারা অবশ্যই মহান আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইবেন, তাদের জন্য প্রার্থনা করবেন। আমি যখন ভিডিওগুলো দেখি ফোনে, ছোট শিশু বাচ্চারা কিভাবে পানির ভিতর আছে, সন্তান তার বাবা মাকে পাচ্ছে না, বাবা মা সন্তানকে পাচ্ছে না, কি দুর্বিষহ জীবন যাচ্ছে তাদের, সব কিছু ভেসে গিয়েছে এই বন্যায়। আমার এত কষ্ট লাগে, আমি রাত্রে আমার নিজের চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহকে বলে, আল্লাহ তুমি এদেরকে সাহায্য করো, কি অবস্থা, সব শেষ হয়ে গিয়েছে। সকলে মিলে সহযোগিতা করে এই বিপর্যয় থেকে কাটিয়ে উঠতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের মানুষের মানবিকতা, ভালোবাসা, বিপদে এগিয়ে যাওয়া, নিঃস্বার্থভাবে একে অন্যের জন্য কাজ করা পৃথিবীর অন্য কোনো দেশে নাই। অনেকেই বন্যার্তদের সাহায্য করার জন্য জীবন দিয়ে চেষ্টা করছে, সাহায্য করতে যেয়ে, ত্রাণ দিতে যেয়ে নিহত হয়েছে, আহত অবস্থায় হাসপাতালে আছে।
তারপরেও কিন্তু এই চ্যালেঞ্জকে মোকাবেলা করেই যাচ্ছে, দিনরাত খেটেই চলেছে অসংখ্য মানুষ। এটা দেখার পর মনে হয় যে এটাই আমাদের দেশ। এটা শুধু না, টিএসসি যে ফান্ডে টাকা জমা করছে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে সর্বস্তরের জনগণ, এটা দেখে যে আমার কি ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তখন মনে হয় যে আসলে এটা আমার দেশ Bangladesh, এবং এই দেশই আসলে ভালোবাসা প্রীতির দেশ। এই দেশের মানুষকে কোনো কুষড়যন্ত্র দমাতে পারবে না। যাদের ভিতর এত আবেগ, যাদের ভিতরে এত ভালোবাসা, একে অন্যের প্রতি এত শ্রদ্ধা, এত আপ্রাণ চেষ্টা পাশে এসে দাঁড়ানোর। দুঃখের ব্যাপার হচ্ছে এই চ্যালেঞ্জিং মুহূর্তেও কিছু লোক দেশকে অস্থিতিশীল ও নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। বন্যার কারণে যেখানে ছোট্ট শিশুরাও মৃত্যুর সাথে লড়াই করছে, সেই মুহূর্তে আনসার ভাইদের চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও, অনেক স্টুডেন্টদের আহত করা, সমন্বয় হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আহত করেছে। ট্রেনের গাড়ি আটকিয়ে যারা আন্দোলন করেছে তারা কি আসলেই জাতির শত্রু নয়? এরা কিভাবে আমাদের এই বাংলাদেশের মানুষ হতে পারে? হাসনাত আবদুল্লাহ হাসপাতালে শুয়ে আছে, সবাই আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন দ্রুত। যাই হোক, কীভাবে যে আপনারা এমন কাজ করতে পারেন আমি ভাবতে পারি না। সামান্যতম বিবেক থাকলে কখনো এই মুহূর্তে এই বর্বরতা করা সম্ভব না। যেখানে মানুষ বাঁচার লড়াই করছে, সেখানে চরম বিপর্যয় মুহূর্তে আপনারা দাবি আদায় নিয়ে ব্যস্ত। দেখুন, এই দেশটা আমাদের সবার, এখানে আমার আপনার জন্ম, এটা আমাদের মাতৃভূমি। নিজের জন্মস্থানকে কেউ এভাবে অসম্মান করে? আসুন না আমরা সকলে মিলে দেশটাকে নতুন করে সংস্কার করি, উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলি। অনির্বাচিত স্বৈরশাসকের নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার, হত্যা, নৈরাজ্য, রাহাজানি থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে। এতদিন যারা মানুষের রক্ত চুষে খেয়েছেন তারা জনগণের কাছে ক্ষমা চেয়ে নিজের অন্যায়ের শাস্তি মাথা পেতে নিন, নিজেকে শুধরে নিন এবং কর্মফল ভোগ করুন। তাহলে হয়তোবা আপনাদের প্রায়শ্চিত্ত হবে। আপনারা লোভে পড়ে ভুলে গিয়েছিলেন যে ক্ষমতা চিরস্থায়ী নয়, যা ইচ্ছা তাই করেছেন। যাই হোক, পরিশেষে এটাই বলবো, অনেক হয়েছে আর না, এবার দেশটাকে উন্নত করার জন্য সুযোগ করে দিন। আলহামদুলিল্লাহ, পাঁচ আগস্ট দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর থেকে সকলের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। যেমন আজ আমি ভিডিও তৈরি করছি বা কথা বলছি। তবে কিছু কুচক্রী মহল এই স্বাধীনতার নামে নতুন করে দেশে নৈরাজ্য সৃষ্টি করে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায়। প্লিজ এমন ঘৃণিত কাজ আর করবেন না।
নতুন সরকারকে দেশ গঠনে সহায়তা করুন। আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলুন? আর ছাত্র সমাজ এই তারুণ্য উদ্দীপ্ত নিয়ে এই দেশ গঠনে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা টিকতে পারবে না। যাই হোক, এত সময় ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।